খুব করে ইচ্ছা ছিল আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা পেশা নিয়ে একটু কম বেশি কথা বলবো, সময় হয়ে ওঠে না। তারপরেও ভাবলাম এই মুহূর্তে একটু হারিয়ে যাওয়া একটা পেশা নিয়ে একটু কথা বলি। কথায় আছে চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ে ধরা। কিন্তু আজকে এই সময় এসে এটা অনেকটাই কমে গেছে। মূলত চুরি হচ্ছে অন্যের জিনিস না বলে নেওয়া। চুরি শব্দটা সংস্কৃত চোর শব্দ থেকে বাংলায় এসেছে। চুরির কিছু ক্লাসিফিকেশান আছে, চলুন কথা বলি এই ক্লাসিফিকেশান নিয়েই। ক্লাসিফিকেশান আছে চুরির, যেমন ধরেন একটা সময় গ্রামের বাড়িতে মানুষজন কেমন ঘর বাড়ি ছিল বলবো, এই ধরেন মাটির দেয়ালের ঘর, গাছের বেড়া দেওয়া ঘর। যদিও এখন পরিবেশের উন্নতির পাশাপাশি বাড়ি ঘরে অনেক উন্নতি হয়েছে, তারপরেও এই যে মাটির দেয়ালের যে ঘর, এই ঘরগুলোর ভিত খুঁড়ে নিচ দিয়ে একটা সুড়ঙ্গের মতো পথ তৈরি করে ভিতরে ঢুকে অনেক সময় মালপত্র চুরি হয়ে যেত। খানিকটা ইঁদুরের গর্তের মতো যে তল দিয়ে গর্ত করে এসে মাল নিয়ে যাওয়ার মতো। মূলত চুরি অর্থ হচ্ছে নিজের একজনের মাল যদি আপনি না বলে নিয়ে যান তাহলে চুরি। কিন্তু এই যে মাটি কেটে যে শিল্পী, একটা শৈল্পিক চিন্তা ভাবনা, শৈল্পিকভাবে মাল চুরি হয়ে গেল, এই চুরিটাকে বলা হচ্ছে সিদেল চুরি। সিদেল চুরি। কিন্তু দুঃখের বিষয় এখন কিন্তু এই চুরিটা দেখা যায় না। এটা এক প্রকার চুরি। আবার ধরেন কিছু চুরি আছে যাকে বলে সিসকে চুরি। এটা কেমন হতে পারে? ধরেন আপনি আপনার মুরগির ঘরের দরজা দিতে ভুলে গেছেন, ঘুমিয়েছেন, শান্তির ঘুম, মাথার উপরে ফ্যান চলছে, একেবারে প্রশান্তির ঘুমে ঘুমে আচ্ছন্ন, রাত্রে ভালো খেয়েছিলেন, সুন্দরভাবে ঘুমিয়েছেন, হঠাৎ মুরগি ডেকে উঠল, কি ব্যাপার? ছুটে গেলেন, দেখলেন যে দরজাটা খোলা, পাঁচটা মুরগি নেই। এটা হচ্ছে সিসকে চোরের কাজ, চুরি হয়ে গেছে আপনার মুরগি। এইটা আরেকটা ধরুন। আবার কিছু আছে এটা কেমন? ধরেন আপনি একটু বয়স বেশি হয়েছে, ভাবছেন একটু ঈশ্বরে মতে আসবে, যিনি অন্য ধর্মের আছেন তিনি হয়তো অন্য উপাসনায় উপাসনালয়ে যান, গেলেন আপনি উপাসনালয় বা কোনো মন্দিরে বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে, জুতাটা বাইরে খুলে আপনি সেখানকার ক্রিয়াদি শেষে ফিরেছেন, দেখলেন জুতোটা নেই, কি ব্যাপার? হলো সিসকে চোর, ছ্যাঁচড়া চোরের। এই যারা জুতা চুরি করে বা বদনা চুরি করে, এরা হলো ছ্যাঁচড়া চোরের আওতায় পড়ে। এরা এদের আসলে ক্লাসিফিকেশন একেবারে চোরের ভিতরে লো কোয়ালিটি।
গেল, হয়ে গেল আপনার জুতো চোর শেষ, জুতো চুরি হয়ে গেছে আপনার। আবার ধরেন কিছু আছে প্রেমিক চোর। কিরকম এটা? আপনি শখ করে একটা গোলাপ ফুল লাগিয়েছেন আপনার ছাদের পাশে ব্যালকনিতে অথবা ঘরে ওঠার সিঁড়িতে রাখা আছে, ফুল ফুটেছে হলুদ কালার, কোনোটা আবার লাল কালার, কোনোটা আবার সাদা। এই ধরেন যে হাজারি গোলাপ হতে পারে, অনেকগুলো ফুল ফুটে আছে। দেখলেন সকালে, দেখলেন সুন্দর ফুল ফুটে আছে, জল দিয়েছেন গাছে, যত্ন করেছেন গাছকে, রাত্রে ঘুমিয়েছেন তখনও ফুল ছিল, পরদিন সকালে উঠে দেখেন কিছুই নেই, গাছটা আছে কিন্তু ফুল নেই। কি হলো? কোনো একজন চোর চুরি করেছে। এই যে ফুল চুরি করলো, এটা হচ্ছে প্রেমিক চোর। এরা মূলত তার প্রেমিকাকে এই ফুল দেবে বলে চুরি করেছে। এটা কিন্তু একটা উচ্চ মার্গের চোর। এরা শাস্ত্র চোর না, এরা সিসকে চোর না, এরা শিদেল চোর না, এরা প্রেমিক চোর। এই চোরকে আমি সম্মান করি। প্রেমের একটা মর্যাদা আছে যা এরা বুঝেছে। যাই হোক, চুরিবিদ্যা ভালো যদি সে ধরা না পড়ে। এরকম আরো অনেক চুরি আছে, কিন্তু আমি এই সকল বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব না। পরে হয়তো অন্য কোনো একটা ভিডিওতে চুরি প্রসঙ্গে আরো অনেক আসলে এটা একটা এক সময়কার পেশা, এখন অবশ্য সমাজ থেকে এই পেশাটা হারিয়ে যেতে বসেছে। আমাদেরকে খুঁজে বের করতে হবে, এইসব পেশাগুলোকে ধরে রাখতে হবে, প্রয়োজন আছে, তাহলে মানুষ জানবে কি। যাই হোক, চুরি পর্ব শেষ আজকের মতো। তাই ব্যক্তিগতভাবে বলবো, চুরি কোনো ভালো কাজ নয়। অন্যের জিনিস যদি আপনার নিতান্তই নেওয়ার প্রয়োজন পড়ে, আপনি কমসে কম যার জিনিস তার সঙ্গে কনসাল্ট করে নেন, বলে নেন, প্রয়োজন শেষে আবার তাকে ফেরত দিয়ে দেন। কারণ হয়তোবা জিনিসটা আপনার আজকে প্রয়োজন, কিন্তু যার থেকে নিচ্ছেন তার জিনিসটা প্রয়োজন না বলে কোনো জিনিস নেওয়াটা ভালো না। আমি শুধুমাত্র একটু ফানি করার জন্যই এই চুরি প্রসঙ্গের কথাগুলো বললাম, এই আর কি। ঠিক আছে, ভালো থাকেন। অন্য কোনো একটা ভিডিও, অন্য কোনো একটা বিষয় আবার কথা হবে।